আসসালামু আলাইকুম। ১৫ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। আজকের সুখবরটি হচ্ছে তো আপনাদের যারা আপনারা সরকারি চাকরি করেন তাদের জন্য ১৫ লাখ সরকারি চাকরিজীবী উচ্চতর গ্রেড পাওয়ার বিষয়ে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন আপিল বিভাগ। মঙ্গলবার ১৫ জুলাই আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ এ সংক্রান্ত পূর্ণাঙ্গটি রায়টি প্রকাশ করেন। এর ফলে ১৫ লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। ১৫ লক্ষ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তারা এই সুবিধার আওতাধীন। এর আগে ৩০ এপ্রিল ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড সহ সরকারি চাকরিজীবীরাও উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দেন। ১০ বছর পূর্ণ হতে এক গ্রেড উপরে ওঠা যায়। ১০ বছর যাদের পূর্ণ হয়ে যাবে তারা এক গ্রেড উপরে উঠবে। চাকরির বেতন ও ভাতাদি আদেশ ২০১৫ এর অনুচ্ছেদ ৭ এর বিধান অনুযায়ী আবেদনকারী কোনো অফিসারগণ বর্তমান পদে দুই বা ততোধিক সিলেকশন গ্রেড স্কেল ও উচ্চতর স্কেল বা টাইম স্কেল যে নামে অভিহিত পেয়ে থাকলে তারা এ সুবিধা পাবেন না। এছাড়া একই পদে ১০ বছর অধিককাল সন্তোষজনকভাবে চাকরি পূর্তি হলেই কেবল বর্ণিত উচ্চতর গ্রেড বেতন পাবেন। তার মানে যারা ১০ বছর একই পদে কাটিয়েছেন তারা এই যে গ্রেডের এই যে বেতনটা পাবেন। যদি কোনো কর্মকর্তা বর্ণিত সময়ে চাকরি কাল সন্তোষজনক না হয় তবে তিনি বর্ণিত উচ্চতর গ্রেডে বেতন পাবেন না। চাকরির ১৬ বছর পূর্তিতে বা একই পদে ১৬ বছর পূর্ণ হলে সপ্তম বছরে দ্বিতীয় উচ্চতর গ্রেড পাওয়া যায়। একই পদে কর্মরত কর্মচারী কোনো প্রকার উচ্চতর scale, time scale, selection grade না পেয়ে থাকলে সন্তোষজনক চাকরির শর্তে তিনি ১০ বছর চাকরি পূর্তিতে ১১তম বছরে পরবর্তী উচ্চতর গ্রেড এবং পরবর্তী ৬ বছরে পদোন্নতি না পেলে সপ্তম বছরে পরবর্তী উচ্চতর গ্রেড পাবেন। এটা হচ্ছে যারা ১৫ লক্ষ সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য এই সুখবরটি।